সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে আরও একটি সুখবর দিব। সেটি হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সোনালী ব্যাংক পিএলসি তার গ্রাহকদের জন্য ফিক্সড ডিপোজিট রেট বা এফডিআর এর মুনাফার হার বা সুদের হার কিন্তু অনেকখানি বাড়িয়েছে। আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। আপনারা যারা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে টাকা জমা রাখতে চান, সেভিংস করতে যান বা এফডিআর করতে চান, তাদের জন্য এটি কিন্তু একটি দারুণ সুযোগ। কারণ হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সোনালী ব্যাংক পিএলসি কিন্তু সর্ববৃহৎ একটি ব্যাংক বাংলাদেশের মধ্যে। এটি কিন্তু জনমানুষের কিন্তু একটি আস্থার জায়গা। তো সুপ্রিয় দর্শক, সোনালী ব্যাংক আপনাদের জন্য এফডিআর এর রেট বাবদ কি পরিমাণ সুদের হার বাড়ালো, মুনাফার হার বাড়ালো, সেটি এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা যদি সোনালী ব্যাংক পিএলসিতে এফডিআর করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিনভাবে সোনালী ব্যাংক পিএলসিতে এফডিআর করার সুযোগ আছে। আপনারা যদি সোনালী ব্যাংক এফডিআর করতে চান, তো সেক্ষেত্রে আপনারা সোনালী ব্যাংক এফডিআর করতে পারবেন তিন মাস মেয়াদি বা তিন মাসের উপরে কিন্তু ছয় মাসের কম। এটি একটি বিষয়। আরও একটি বিষয় হচ্ছে ছয় মাস বা ছয় মাসের বেশি কিন্তু এক বছরের কম। আরও একটি বিষয় হচ্ছে এক বছর বা এক বছরের বেশি কিন্তু তিন বছরের কম। অর্থাৎ এই তিনটি ভাবে কিন্তু আপনারা সোনালী ব্যাংক পিএলসিতে এফডিআর করতে পারবেন। আপনারা যদি সোনালী ব্যাংক পিএলসিতে তিন মাস বা তার থেকে একটু বেশি কিন্তু ছয় মাসের কম এই মেয়াদে যদি এফডিআর করেন, তো সেক্ষেত্রে বর্তমানে সোনালী ব্যাংক পিএলসি আপনাদেরকে এফডিআর এর মুনাফা দিচ্ছে হচ্ছে আট দশমিক দুই পাঁচ। আর আপনারা যদি সোনালী ব্যাংক পিএলসিতে ছয় মাসের ছয় মাস বা ছয় মাসের বেশি কিন্তু এক বছরের কম এই মেয়াদে এফডিআর করতে চান, তো সেক্ষেত্রে আপনাদের মুনাফার হার হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য। আর আপনারা যদি সোনালী ব্যাংক পিএলসিতে এক বছর বা এক বছরের বেশি সময় কিন্তু তিন বছর সর্বোচ্চ এই মেয়াদে এফডিআর করতে চান, তো সেক্ষেত্রে সোনালী ব্যাংক পিএলসি বর্তমানে আপনাদেরকে এফডিআর এর মুনাফার হার বা সুদের হার দিচ্ছে হচ্ছে আট দশমিক সাত পাঁচ। তো সুপ্রিয় দর্শক, আপনাদের বরাবরই কথা থাকে এই যে মুনাফার যে হারটা, এই মুনাফার হার থেকে যে আমাদেরকে যে মুনাফাটা দেওয়া হবে সেখান থেকে কোনো কর্তন হবে কিনা। কর্তন কিন্তু আছে। আপনাদেরকে যে এই যে মেয়াদ শেষে যে মুনাফাগুলো দেওয়া হবে, এই মুনাফা থেকে কিন্তু এআইটি অর্থাৎ অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বাবদ কিন্তু ট্যাক্স কাটা যাবে। এই ট্যাক্সটা কাটার পরে কিন্তু আপনারা মুনাফা পাবেন। আপনারা যদি আপনাদের এই এফডিআর এর সাথে ব্যাংক হিসাবের সাথে যদি আপনারা আপনাদের ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটি সংযুক্ত করে থাকেন, অর্থাৎ আপনাদের যাদের ইনকাম ট্যাক্স সার্টিফিকেট আছে, আপনারা যদি সেটা যদি আপনাদের ব্যাংক হিসাবের সাথে অর্থাৎ এই এফডিআর এর সাথে যদি সংযুক্ত করে থাকেন, তো সেক্ষেত্রে আপনার এআইটি কাটা যাবে হচ্ছে দশ পার্সেন্ট। আর আপনারা যদি আপনাদের ব্যাংক হিসাবের সাথে যদি আপনাদের ইনকাম ট্যাক্স সার্টিফিকেট যদি সংযুক্ত না করেন, তো সেক্ষেত্রে আপনাদের ওই যে মুনাফা যেটা দেওয়া হবে, এফডিআর এর যে মুনাফাটা দেওয়া হবে, সেই মুনাফা থেকে কিন্তু ট্যাক্স কাটা যাবে পনেরো পার্সেন্ট। তো সুপ্রিয় দর্শক, এই জন্য আপনাদের যাদের ইনকাম ট্যাক্স সার্টিফিকেট আছে, আপনারা যারা বিভিন্ন প্রয়োজনে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট খুলেছেন, তারা অবশ্যই অবশ্যই এই এফডিআর করার সময় আপনাদের কিন্তু এই এফডিআর এর সাথে এই টিন সার্টিফিকেটটি সংযুক্ত করে দিবেন।
এখানে আরও একটি বিষয় আছে, প্রতি বছর কিন্তু আপনাদের এক্সাইজ ডিউটি কাটা যাবে। এক্সাইজ ডিউটি বাবদ আপনাদের ব্যাংক হিসাব থেকে কত টাকা কাটা যাবে এ নিয়ে কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে কিন্তু ইতিমধ্যে একাধিক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখতে পারেন। ভিডিওটি লম্বা হয়ে যাবে সেজন্য আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলবো না। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার প্রিয়জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।